পাতা কো ক্যা পাতা। নিম পাতাতে ঔষধি গুণ, তুলসী পাতায় সুখ, পান পাতাতে বিয়ের কনে লজ্জায় ঢাকে মুখ, ডাল ফোড়নে কারি পাতা, চাটনি ধনে পাতায়, তেজ পাতাতে নাই রে তেজ, কি বা আসে যায়। বেলপাতাতে হয় রে পুজো, তাল পাতাতে বাঁশি, কলা পাতায় ইলিশ পাতুরি খেতে বড়ই ভালোবাসি। লাউয়ের পাতা, পালংয়ের পাতা, মূলার পাতা হলে পরিচয় সে খুইয়ে ফেলে, শাকই সবাই বলে। খাতার পাতায় যায় রে লেখা, চোখের পাতায় ঘুম, মনের পাতায় অনেক স্মৃতি থাকলো হয়ে গুম। হাত পাতাতে লজ্জা ভীষণ, কান পাতায় দোষ, হাঁড়ি পাতা দইয়ের স্বাদে খেলেই বাড়ে জোশ। কাঁঠাল পাতা পেলে ছাগল চিবোয় মনের সুখে, আর তামাক পাতা পেলে মানুষ ধোঁয়া ছাড়ে মুখে। বিচুটি পাতা ঘষলে গায়ে বোবাও কথা বলে, আড়ি পাতা দোষের কাজ, দেখলেই গা জ্বলে। জীবন পাতার সবুজ রং সময়ে হয় ফিকে, শুকিয়ে গেলেই ঝরে যাবে, কেউ রবে না টিকে। ফাঁদ পাতা এই দুনিয়াতে সবাই ধরা পড়ে, কচু পাতায় জলের মতন জীবন নড়ে চড়ে।